গ্রামে একটা প্রবাদ আছে, দায়ে ধার নাই আষাঢ়ে জুত। অর্থাৎ দাতে কোনোরূপ কোনো ধার নেই, নারকেল ভাঙা যাচ্ছে না, শেষ পর্যন্ত আষাঢ় দিয়ে দিয়ে নারকেল ভাঙা হচ্ছে। ঠিক এমন অবস্থাটাই আমি দেখছি কিছুদিন যাবৎ এনসিপি নেতাদের ক্ষেত্রে। এনসিপি নেতারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের তর্জন গর্জন করে বেড়াচ্ছেন, কিন্তু কাজের কাজ বস্তুত পক্ষে তেমন কিছু একটা হচ্ছে না। গতকাল সার্জিস আলম বলেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং সরকারের প্রতি তিনি চাপ সৃষ্টি করতে চাচ্ছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। পূর্ব পশ্চিম যেখানকারই যা থাক প্রেসক্রিপশন, যা কিছু থাক না কেন, ইনক্লুসিভ নির্বাচনের কথা যে যেভাবেই বলুক না কেন, কোনো কিছু হবে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। তো আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করতে হয় করে ফেলেন, কেউ তো নিষেধ করছে না আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে। আপনি বারবার রাজপথে বলছেন কেন? আমরা তো বস্তুতপক্ষে যেটা দেখতে পাচ্ছি, সরকারের উপরেও আপনাদের এনসিপি নেতাদের বড় ধরনের একটা নিয়ন্ত্রণ আছে এবং সরকার থেকে বেরিয়ে এসে এনসিপির প্রধান হয়েছেন। তো সেখানে আপনি বারবার কেন এই ধরনের কথাবার্তা বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, নিষিদ্ধ করতে হবে, নিষিদ্ধ করতে হবে? সেই বহুদিন থেকে আমরা কিন্তু এই গান, এই কাহিনী, এই গীত শুনে আসছি। তো বস্তুত পক্ষে অ্যাকশনে কেন আপনারা যাচ্ছেন না? এর আগে যেমন দেখতাম যে শেখ হাসিনা বলতো জামাতকে নিষিদ্ধ করতে হবে এবং ঠিক মানে শেষ মুহূর্তে এসে, মরার আগ মুহূর্তে এসে এই কাজটি করে গেল, কাজের কাজ তারা কিছুই করতে পারেনি। তো আপনাদের হাতে তো ক্ষমতা আছে, আপনাদের হাতে ক্ষমতা আছে, সরকারকে যৌক্তিকভাবে চাপ সৃষ্টিও করতে পারেন, যুক্তি দিয়েও বোঝাতে পারেন, কিন্তু সেটা আপনি করছেন না। আপনি না করে সরকারকে যেমন একভাবে দোষারোপ করছেন, আরেকভাবে দোষারোপ করছেন পশ্চিমা। পশ্চিমা বলতে কাকে বোঝাচ্ছেন স্পষ্ট করে বলেন। যদি সেই রকম আপনাদের ইয়ে থাকে, হেডম থাকে, শক্তি থাকে, তাহলে স্পষ্ট করে বলেন। শেখ হাসিনা যেমন স্পষ্ট করে বলেছিল আমেরিকা যাব না, হ্যান করবো না, ত্যান করবো না, অনেক দূর। তার ফলটা দেখেছেন শেখ হাসিনার কি হয়েছে? শেখ হাসিনা কিন্তু হাড়ে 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 সেই ফল পেয়েছে। একটা দেশ বহির্বিশ্বের সাথে কি সম্পর্ক রাখবে, কেন রাখবে, কি কারণে রাখতে হবে, তার অনেকগুলো যৌক্তিক কারণ আছে। সেই কারণগুলোকে আপনাদেরকে জানতে হবে। আপনি চাইলেই বহির্বিশ্ব ছাড়া বা উন্নত বিশ্ব ছাড়া বা শক্তিশালী দেশগুলো ছাড়া তৃতীয় বিশ্বের এই গরিব দেশ চালাতে পারবেন না। তার বহুবিধ কারণ আছে, কারণ নিশ্চয়ই আপনি কিছু জানেন। বয়স কম, রক্তের গরম বেশি, সেই জন্য যখন তখন যা মনে হয় সেভাবে কথা বলে ফেলেন। রাজনীতির একটা নিজস্ব ভাষা আছে, ডিপ্লোমেসির একটা নিজস্ব ভাষা আছে। রাজনীতি এবং ডিপ্লোমেসির ক্ষেত্রে সেই শিষ্টাচার মেনেই কথাবার্তা বলতে হয়, কিন্তু আপনাদের কথায় সেই শিষ্টাচারটা পাওয়া যাচ্ছে না। যদি না থাকে তাহলে কিন্তু শেখ হাসিনার যে পরিণতি হয়েছে, টুডে অর টুমোরো আপনাদেরও সেই পরিণতি হবে। যে আকাঙ্ক্ষা জাতি আপনাদের কাছে করেছিল, যে আশা প্রত্যাশা জাতির ছিল আপনাদের প্রতি, সেটা কিন্তু ধূলিসাৎ হয়ে যাবে, সেটা কিন্তু মলিন হয়ে যাবে। করেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন, কথাই কেন বলছেন, বাস্তবে কেন এর প্রয়োগ করছেন না? ছাত্রলীগকে নিষিদ্ধ করতে হবে, ছাত্রলীগ তো নিষিদ্ধ একদিনের মধ্যে যেমন করেছেন, ঠিক তেমনিভাবে আওয়ামী লীগকেও তো চাইলে নিষিদ্ধ করতে পারেন। কিন্তু ছাত্রলীগকে নিষিদ্ধ করে এটা কি প্রমাণ করলেন, কি দেখালেন, কি দেখাতে চাইলেন? ছাত্রলীগ নিষিদ্ধ করে কতটুকু আপনাদের লাভ হয়েছে? ছোট্ট একটা গল্প বলি শোনেন। যুদ্ধ ফেরত এক সৈনিক জেনারেলের কাছে এসে বলল, স্যার, যুদ্ধক্ষেত্রে আমার অবদানের জন্য আমাকে পদোন্নতি দিতে হবে। বলল, তা বলো, তোমার যুদ্ধক্ষেত্রে কি অবদান ছিল? বলে, স্যার, আমি শত্রু সৈন্যের পা কেটেছি। গলা রেখে তুমি পা কাটলে কেন? স্যার, গলা আগেই কাটা ছিল। আপনাদের অবস্থা তো ঠিক ওই রকমই। ছাত্রলীগ তো সেই মৃত সৈনিকের মতো অবস্থা। যেদিনকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল থেকে ছাত্রলীগ বিতাড়িত হয়েছে, জনগণ মনে করে সেদিন থেকে ছাত্রলীগের মেরুদণ্ড ভেঙে গেছে। সোজা হয়ে দাঁড়ানোর ক্ষমতা তারপর থেকে ছাত্রলীগের আর ছিল না এবং এটা আমরা দেখতেও পাই নাই। সেই ছাত্রলীগকে আপনারা নিষিদ্ধ করলেন। ছাত্রলীগ থাকলেই কি আর এদেশের রাজনীতিতে না থাকলে কি? ছাত্রলীগ তো ইলেকশন করবে না, ইলেকশন করবে আওয়ামী লীগ। আওয়ামী লীগের ব্যানারে ইলেকশন হবে, আওয়ামী লীগের মার্কা নিয়ে ইলেকশন হবে, আওয়ামী লীগের নেতারা ইলেকশন করবে। এখানে কিন্তু ছাত্রলীগের খুব একটা বিষয় এখানে নেই। ছাত্রলীগকে নিষিদ্ধ করলেও ছাত্রলীগের লোক ভোট দিতে পারবে, তাদের ভোট তো নিষিদ্ধ করেন না। যদি ইনক্লুসিভ একটা নির্বাচন হয়, সে নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ করে তাহলে ছাত্রলীগ তো ওখানে ভোট দিবে। তাহলে ছাত্রলীগকে নিষিদ্ধ করা না করাই কি হলো? ছাত্রলীগ মিছিল করতে পারবে না? যুবলীগ নামে মিছিল করবে, স্বেচ্ছাসেবক লীগের নামে মিছিল করবে, এই লীগ, হ্যান লীগ, ত্যান লীগ, বহু লীগ, হাগা লীগ, মুতা লীগ, আমরা তো এসবগুলো নাম শুনেছি, সেই বেশ ধরে চলে আসবে। তাহলে কি হবে? ফল কি দাঁড়ালো? ফল তো দাঁড়ালো দেখছি সেই সোলজারের মতো, মৃত সৈনিকের পা কাটার মতো। তো এই ধরনের কথাবার্তা না আবোল তাবোল না বকে যৌক্তিকভাবে কথা বলুন, ডিপ্লোমেসির ভাষায় কথা বলুন, রাজনীতির ভাষায় কথা বলুন। আপনারা বয়সে কম, আপনারা অনেক কথা বলে ফেলেন, কিন্তু কথাগুলো আস্তে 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 সংযত করুন। কথা বলার ক্ষেত্রে বারবারই মনে রাখুন যে আমি যে কথাটি বলছি তার ফল কি হতে পারে, কি ফল হতে পারে জনগণের মধ্যে, কি ফল হতে পারে রাজনীতিতে, কি ফল হতে পারে আন্তর্জাতিকভাবে। গতকাল যে সমাবেশটা করেছেন সেখানে লোকজন খুব একটা বেশি ছিল না এবং গত কিছুদিন যাবতই সমাবেশ দেখছি যে খুব একটা লোকজন আপনাদের বেশি হচ্ছে না। ইভেন আপনি যে গাড়ির শোডাউনটা করেছেন, অতগুলো লোক গতকালকের সমাবেশে ছিল না, আপনার শোডাউনে যতগুলো ভাড়া করা গাড়ি ছিল। তার মানে কি জনগণ থেকে আপনারা কি বিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন? এই কথা কিন্তু অনেকেই বলছে যে তারা বাস্তবে যে ধরনের স্টুডেন্ট লিডাররা নেতাকর্মী নিয়ে পরিবেষ্টিত হয়ে থাকেন, তার চেয়ে সাধারণ সমর্থক এদের একেবারেই কম। অর্থাৎ সাধারণ সমর্থক আপনারা তৈরি করতে পারেননি। মানুষের আস্থায় আপনাদেরকে যেতে হবে। মানুষকে যদি আস্থাশীল না করতে পারেন তাহলে কিন্তু আপনাদের পিছনে মানুষ আসবে না। তাহলে আগামী নির্বাচনে গিয়ে আপনারা কি ফলটা করবেন? ফল কিন্তু দিন শেষে আপামর জনতার হাতে, এবং সেই আপামর জনতাকে শ্রদ্ধা রেখেই কথা বলতে হবে। একটা গরিব দেশ চলতে হলে দিন শেষে উন্নত বিশ্ব, অর্থবিত্তশালী যে দেশগুলো আছে তাদের উপর নির্ভরশীল হয়ে চলতে হবে। আমাদের বাণিজ্য থেকে অর্থনীতির বড় একটা অংশ সেদিক থেকেই আসে। সুতরাং কাউকে চেতিয়ে কাউকে খেপিয়ে আপনারা কিছু করতে পারবেন না। আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হলে আদালতে যেতে পারেন, এক্সিকিউটিভ অর্ডার পাশ করাতে হলে খুব একটা বেশি সময় লাগে না, হয়তো 24 ঘন্টার মধ্যেই এক্সিকিউটিভ অর্ডার পাশ করানো সম্ভব। সেই জায়গাটাই করেন, গভর্নমেন্টের সাথে পলিসি অ্যাডভোকেসি করেন। মাঠে এসে চিল্লায় তো লাভ নেই, মাঠের লোক তো আওয়ামী লীগ নিষিদ্ধ করবে না। মাঠের লোক ভোটের সময় সিদ্ধান্ত নেবে কাকে ভোট দিবে। এটি একটি বড় জটিল প্রক্রিয়া। ভোট বাংলাদেশে কিভাবে হয় না হয়, কাকে কোন পরিস্থিতিতে গিয়ে ভোট দেয়, সেটি কোনোভাবে বলা যায় না। তো এই লোককে আপনি বলছেন আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে, তাদের আওয়ামী লীগ নিষিদ্ধ করবার মতো ক্ষমতা নাই, আওয়ামী লীগকে বয়কট করবার মতো তাদের ক্ষমতা আছে। মানুষ চাইলে আওয়ামী লীগকে বয়কট করতে পারে, তারও যৌক্তিক কারণ আপনাকে তুলে ধরতে হবে। এবং তার আগে মনে রাখতে হবে যে দেশে 40% মতো লোক কিন্তু আওয়ামী সমর্থক। এখন সেই জায়গা থেকে তার চেয়েও ভালো কাজ, ভালো আদর্শ, ভালো নীতি, ভালো রূপরেখা যদি আপনারা তৈরি করতে পারেন, সেখান থেকে হয়তো মানুষ আপনাদের পিছনে আসবে। সুতরাং এইভাবে রাস্তাঘাটে কথাবার্তা না বলে যৌক্তিকভাবে গভর্নমেন্টের সাথে কথা বলুন, দল থেকে সরকারের উপরে চাপ প্রয়োগ করুন যে এই সংস্কার হতে হবে, এগুলোকে নিষিদ্ধ করতে হবে, এগুলোকে বাদ দিতে হবে এবং এইভাবে পরবর্তী নির্বাচনের রোডম্যাপটাকে তৈরি করতে হবে। তাহলে জাতি একটা ক্লিয়ার ডিরেকশন পায়, সঠিকভাবে দেখতে পারে এবং তখন সঠিক সিদ্ধান্তটা নিতে পারবে যে আসলে ভোটটা কোথায় দিবে, কাকে দিবে, কেন দেবে এবং আগামীর বাংলাদেশের রাজনীতি কিভাবে, কোন পথে, কাদের দ্বারা পরিচালিত হবে। ধন্যবাদ।